জয়গুরু। সর্বপ্রথমেই আমার ইষ্ট দেবতার শ্রীচরণে সহস্র কোটি প্রণাম জানাই। সকল গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম ও আনন্দিত জয়গুরু। অমৃত সন্ধানের চতুর্থ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রিয় পরম ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অমৃত ভাণ্ডার, সেই নারীর নীতি গ্রন্থ থেকে আপনাদের সামনে আজকে পরিবেশন করব তারই কিছু অমৃতময় বাণী। তো আজকে আলোচিত হবে মায়েদের কথা। নারীর নীতি গ্রন্থের 3 নম্বর বাণীতে দয়াল বলছেন, ক্ষিপ্রতা ও দক্ষতা। ক্ষিপ্রতার সহিত দক্ষতাকে সাধিয়া লইও, আর নজর রাখিও মানুষের প্রয়োজনানুরূপ হাবভাবের উপর। আর হাবভাব দেখিয়াই যাহাতে মানুষের প্রয়োজনকে অনুধাবন করিতে পারো, তোমার বোধকে এমনতরই তীক্ষ্ণ করিয়া লইতে চেষ্টা করিও। এমনি করিয়াই ক্ষিপ্রতা ও দক্ষতার সহিত মানুষের প্রয়োজনকে অনুধাবন করিয়া সেবা তৎপর হইও। দেখিও, সেবার জয়গানে তোমাকে পরিপ্লুত করিয়া তুলিবে। তাহলে এখানে পরম দয়াল আমাদেরকে দুটি গুণ অর্জন করার কথা বললেন, সেটি হলো ক্ষিপ্রতা আর আরেকটি হলো দক্ষতা। ক্ষিপ্রতা অর্থাৎ আমাদের কর্মপ্রয়াসটি হবে অত্যন্ত দ্রুততার সহিত। আজ করছি কাল করব এই বলে আমরা যেন কোনো কাজ ফেলে না রাখি। আবার কোনো কাজ যেটা করতে নিয়েছি সেই কাজটা যেন ঠিক সময়ে দ্রুততার সহিত সেটি শেষ করি। অর্থাৎ কাজ করতে নিয়েছি বলে সেটা করছি তো করছি, হবে তো হবেই, এই বলে যেন ফেলে না রাখি। আমাদের যে সস্তয়নী ব্রত, এই ব্রতের যে 5টি নিয়ম, সেই 5টি নিয়মের মধ্যে একটি নিয়ম হলো যে কোনো কাজ যেটা শুভ, যেটা মঙ্গলদায়ক, সেই কাজটি যেন আমরা অত্যন্ত দ্রুততার সহিত শেষ করি। পরম দয়াল বলছেন, যে কাজে যা ভালো বলে আসবে মনে তৎক্ষণাৎ, হাতে কলমে করবি রে তা, রোধ করে তার সব ব্যাঘাত। অর্থাৎ কোনো কাজ আমরা ফেলে না রেখে যেন সেই কাজটাকে অত্যন্ত দ্রুততার সহিত শেষ করে ফেলি। আর দ্রুততার সহিত শেষ করা মানেই কিন্তু কাজটাকে আমরা যেমন তেমন ভাবে অগোছালোভাবে আলুথালু করে করলাম তাহলেও কিন্তু চলবে না। কাজটা করতে হবে দক্ষতার সাথে, অর্থাৎ নিপুণতার সাথে।
আবার পরম দয়াল উল্লেখ করলেন যে আমরা কেমনভাবে মানুষের সেবা করব। আমরা মানুষের মুখ দেখেই যেন তার প্রয়োজনকে অনুধাবন করতে পারি, আর প্রয়োজন বুঝে সেই অনুযায়ী তাকে সেবা দিতে পারি। অর্থাৎ আমাদের চিন্তা ভাবনা, আমাদের বোধ যেন এতটাই তীক্ষ্ণ হয় যাতে আমরা মানুষের মুখ দেখে তার প্রয়োজনকে অনুধাবন করতে পারি। তাই তো পরম দয়াল বললেন যে না বলিতে কাজ বুঝিয়া করিবে সেই সে সেবক নাম। অর্থাৎ না বলতেই যেন আমরা প্রয়োজনটাকে বুঝতে পারি, আর সেই বুঝ অনুযায়ী তাকে যেমনটা সেবা দেওয়া প্রয়োজন ঠিক তেমন সেবা দিয়ে তাকে উদ্বুদ্ধ করতে পারি, তাকে ভালো রাখতে পারি, তাকে সুস্থ সুন্দর রাখতে পারি। এর পরের বাণীতে দয়াল বলছেন সুখ ও ভোগ। সুখ মানে তাহাই যাহা বিংটাকে, সত্তা বা জীবনটাকে সুস্থ, সজীব ও উন্নত করিয়া পারিপার্শ্বিককে অমনতর করিয়া তোলে। আর প্রকৃত ভোগ তখনই সেখানে তাহাকে অভিনন্দিত করে। তাহলে এখানে দয়াল উল্লেখ করলেন প্রকৃত সুখ আর প্রকৃত ভোগ কি সেটা। সুখ মানে যা আমার সত্তাকে, আমার জীবনকে সুস্থ, সজীব ও উন্নত রাখে। অর্থাৎ যেখানে মঙ্গল ফুটে ওঠে সেখানেই প্রকৃত সুখ। আর প্রকৃত ভোগ বলতে দয়াল কি বলছেন, এই যে আমি শুধু একা একা সুখী হলাম সেটাই কিন্তু প্রকৃত সুখ ভোগ নয়। আমি নিজে সুখী হওয়ার সাথে সাথে আমার পারিপার্শ্বিককেও সুখী করে তুললাম, অর্থাৎ আমার পারিপার্শ্বিককেও সুস্থ, সজীব ও উন্নত করে তুলব যখন, তখনই প্রকৃত সুখ ভোগ সম্ভব। অর্থাৎ এক কথায় আমরা যেন নিজে সুখী হই এবং অপরকে অর্থাৎ আমার পারিপার্শ্বিককেও সুখী করে তুলি। এর পরের বাণীতে দয়াল উল্লেখ করলেন নারীর বৈশিষ্ট্য। মেয়েদের বৈশিষ্ট্যে আছে নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও প্রজনন। তুমি তোমাদের এই বৈশিষ্ট্যের কোনো কিছুকেই ত্যাগ করিও না, ইহা হারাইলে তোমাদের আর কি রহিল। দেখুন, পরম দয়াল এখানে উল্লেখ করলেন আমাদের জীবনের আটটি বৈশিষ্ট্যের কথা।
সেই বৈশিষ্ট্যগুলি কি কি? সেগুলি হলো নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও প্রজনন। অর্থাৎ পরম দয়ালের উল্লেখিত এই আটটি বৈশিষ্ট্য যদি আমরা মেয়েরা আমাদের নিজেদের জীবনে, আমাদের নিজেদের চরিত্রে ফুটিয়ে তুলতে পারি, তাহলেই মেয়ে হিসেবে, স্ত্রী হিসেবে, মা হিসেবে আমাদের মেয়েদের জীবন সার্থক হয়ে উঠবে। অর্থাৎ মেয়েরা আমরা এই যে অমৃতের অধিকারিণী, আমাদের এই জীবনটাকে সার্থক করে আমরা তখনই তুলতে পারবো, আমাদের জীবনটাকে আমরা তখনই অমৃতময় করে তুলতে পারবো যখন আমাদের চরিত্রে এই আটটি বৈশিষ্ট্য সুস্পষ্ট হয়ে উঠবে। এর পরের বাণীতে দয়াল উল্লেখ করলেন কুমারীত্বে। কুমারী মেয়েদের পিতায় অনুরক্তি থাকা, তাহার সেবা ও সাহচর্য করা, তাহার সহিত আলাপ ও আলোচনা করা উন্নতির প্রথম ও পুষ্ট সোপান। এরপরে দয়াল এই কুমারীত্বে এই বাণীটির মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিলেন কুমারী মেয়ে হিসেবে আমাদের দায়িত্ব কি। সেখানে আমাদের প্রধান দায়িত্ব হলো আমাদের পিতার প্রতি শ্রদ্ধা। আবার আপনারা এই জিনিসটা লক্ষ্য করে দেখবেন যে মেয়েদের তার বাবার প্রতি, আবার ছেলেদের তার মায়ের প্রতি টানটা একটু বেশি থাকে। তো সেই সূত্র ধরেই পরম দয়াল উল্লেখ করলেন যে মেয়ে হিসেবে আমাদেরকে বাবার প্রতি কি দায়িত্ব পালন করতে হবে। আমাদের প্রধান দায়িত্বই হচ্ছে যে বাবা কিসে খুশি হন, তিনি কিসে তৃপ্ত হন, সেদিকে ছোটবেলা থেকেই নজর রাখা। ধরুন বাবা অফিস থেকে এসেছে, তাকে এক গ্লাস জল এগিয়ে দেওয়া, সে বাথরুমে যাবে, তার গামছাটা এগিয়ে দেওয়া, অর্থাৎ তার কখন কি প্রয়োজন সেইটা আমরা যেন অনুধাবন করি, সেটার খোঁজ খবর যেন আমরা একটু রাখি এবং সেই অনুযায়ী তাকে সেবা দিতে পারি। আবার ধরুন কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে বাবার সাথে কথাবার্তা বলা, তার পরামর্শ চাওয়া এবং তার সেই সুপরামর্শ অনুযায়ী কাজটা সুসম্পন্ন করা, এটাও কিন্তু আমাদের প্রধান করণীয়। অর্থাৎ বাবার প্রতি আমরা যতটা শ্রদ্ধাশীল হব, যতটা শ্রদ্ধা সম্পন্ন হব, মেয়ে হিসেবে, কুমারী হিসেবে আমার জীবনটা ততই কিন্তু সার্থকতার দিকে এগিয়ে যেতে থাকবে।
এর পরের বাণীতে দয়াল উল্লেখ করলেন ধর্মকার্য। ধর্মকার্য মানে তাহাই করা যাহাতে তোমার ও তোমার পারিপার্শ্বিকের জীবন যশ ও বৃদ্ধি ক্রমবর্ধনে বর্ধিত হয়। ভাবিয়া বুঝিয়া দেখিয়া শুনিয়া তাহাই বলো, আর আচরণে তাহারই অনুষ্ঠান করো, দেখিবে ভয় ও অশুভ হইতে কতখানি ত্রাণ পাও। অর্থাৎ এর পরের বাণীতে দয়াল আমাদেরকে সচেতন করলেন আমাদের ধর্মকার্য সম্পর্কে। ধর্মকার্য মানে তাই যা আমার এবং আমার পারিপার্শ্বিকের জীবন যশ ও বৃদ্ধি ক্রমবর্ধনে বর্ধিত হয়। পরম দয়াল উল্লেখ করলেন ধর্ম মানে তাই যা আমাদের জীবনকে ধারণ করে, আর ধর্মকার্য মানে সেটাই আমাদের জীবন যশ ও বৃদ্ধি যাতে উন্নতির পথে, যাতে ক্রমবর্ধনে বর্ধিত হয়, এটিই হলো ধর্মকার্য। আর ধর্মকার্যের সাথে আরেকটি কথা উঠে আসে, সেটি হলো ধর্মদান। তো এই ধর্মদান এই বিষয়টা কি রকম? সেখানে পরম দয়াল বলছেন যে ধর্মদান মানে আমরা আমাদের পারিপার্শ্বিকের সকলের মধ্যে যেন এই ক্রমবর্ধনে বর্ধিত হওয়ার, বাঁচা বাড়াই উন্নীত হওয়ার আকুতিটা সকলের মধ্যে জাগিয়ে তুলতে পারি। পরম দয়াল আবার আমাদেরকে একটি উদাহরণ দিয়ে সুন্দর করে বুঝিয়ে বললেন, এই যে আমরা শরীর চর্চা করি, ব্যায়াম করি, তাতে তো আমাদের শক্তি ক্ষয় হয়, কিন্তু তাও কেন আমরা সেটা করি? সেটা করি কারণ শক্তি ক্ষয় হলেও শক্তি বৃদ্ধির জন্য ওই শক্তি ক্ষয়ের প্রয়োজন হয়। তাই ধর্মদান সেই রকমই একটি বিষয় যেখানে আমরা যাতে আরো বেশি করে ধর্মের পথে চলতে পারি, তার জন্যই আমাদেরকে ধর্মদানের প্রয়োজন আছে। তো ধর্মদান মানে কি এই রকম যে আমি এই 80% ধর্ম অর্জন করেছি, তার 40% আমি দান করে দিলাম, এই রকম কি? বিষয়টা কিন্তু এইরকম নয়। সেখানেও পরম দয়াল আমাদেরকে বুঝিয়ে বলছেন, তুমি যদি তেমনতর হও, তোমার ওই উদ্দীপ্ত ভাব, চেহারা, চাল চলন, কথাবার্তা অন্যের মধ্যেও সেই উদ্দীপনা সঞ্চারিত করে তুলবে, তারাও প্রত্যয় প্রবুদ্ধ হয়ে উঠবে।
একটা ইতিবাচক ভাব এসে যাবে তাদের মনে, সমস্ত নেতিবাচক ভাব ও হতাশা উবে যাবে তাদের অন্তর থেকে। অর্থাৎ ধর্মদান মানে নিজে প্রথমে ধর্ম পালন করা এবং আপনার পারিপার্শ্বিকের মধ্যে একটা পজিটিভ এনার্জি ছড়িয়ে দেওয়া। অর্থাৎ আপনার উপস্থিতিতে মানুষ যেন সমৃদ্ধ হয়। অর্থাৎ ধর্মের পথে চলে আপনি নিজে যেমন ভালো আছেন, সুখে আছেন, অপরকেও, আপনার পারিপার্শ্বিককেও যেন সেই পথে চালিত করে ভালো রাখতে পারেন, তাদেরকেও সমৃদ্ধ করে তুলতে পারেন, সেটি কিন্তু প্রকৃত ধর্মদান। প্রিয় পরম ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একটি ছড়াবাণীতে উল্লেখ করলেন, বাঁচা বাড়া নিঝুম হলো, পড়শি উছল হলো না, এতেও কিরে বলতে চাস তুই ধর্মে করিস বন্দনা। অর্থাৎ ধর্মকার্য মানে কিন্তু শুধুমাত্র একা একা নিজে ঘরের দরজা বন্ধ করে ধর্মকার্য পালন করা নয়, নিজে ধার্মিক হয়ে ওঠা নয়। প্রকৃত ধর্মকার্য হলো সেটাই যে আমরা নিজেরা ইষ্টের পথে চলে ধর্ম পরিপালন করে যেন আমাদের পারিপার্শ্বিককেও সেই পথে চালিত করতে পারি, অর্থাৎ সেই ইষ্টের পথে চলার আকুতিটা যেন আমরা তাদের মধ্যেও চালিয়ে দিতে পারি, সেটি কিন্তু প্রকৃত ধর্মকার্য এবং ধর্মদান। তো আসুন আজ এই পর্যন্তই থাক। প্রিয় পরম ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে সকলের ইষ্টময় সুন্দর নিরোগ জীবন প্রার্থনা করে আজ এখানেই শেষ করি। জয় গুরু, বন্দেপুরুষোত্তমম্।